হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আজকে সুপ্রিম কোর্টে 2020-22 রেগুলার ডিএলএডদের একটা মামলা হেয়ারিং হয়েছে, কিন্তু এই মামলাটা ইনডাইরেক্টলি NIOS D.EL.ED উপরে আবার নতুন করে এফেক্ট করবে। নতুন করা তো ভুল হবে, কিন্তু এই মামলার যা অর্ডারটা আজকে পাস করা হয়েছে সেই অর্ডারটা ইনডাইরেক্টলি NIOS D.EL.ED উপরেও আমরা দেখতে পারবো। কারণ এর আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল কি যারা যারা 2020-22 রেগুলার ডিএলএড আছে ওদেরকেও 2022 যা টিচার রিক্রুটমেন্ট চলছে তা সেখানে ওদেরকে পার্টিসিপেট করানোর জন্য সুপ্রিম কোর্ট অলরেডি অর্ডার দিয়েছিল, কিন্তু সেই অর্ডারটাকে ফলো করে প্রাইমারি বোর্ড কোনো নোটিশ বের করেনি। তাই জন্য আবার 20-22 রেগুলার ডিএলএডরা সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস ফাইল করেছিল, তার হেয়ারিংটা আজকে হয়েছে। আর সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কি 6 সপ্তাহের মধ্যে, মানে উইথিন 6 উইক প্রাইমারি বোর্ডকে এদেরকে রিক্রুটমেন্ট দিতেই হবে কোনোভাবে। আর ওখানে প্রাইমারি বোর্ডও ভার্বালি জানিয়ে দিয়েছে কি উনি চেষ্টা করছে কি এই 6 সপ্তাহের মধ্যে এদেরকেও রিক্রুটমেন্টটা দেওয়া মানে চেষ্টা করবে ওরা কি এদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা উইথিন 6 মান্থ দিয়ে দিবে। এর মানেটা হলো এখানে তো খুব বেশি 2022-এর রিক্রুটমেন্টও খুব বেশি ভ্যাকেন্সি নেই, মাত্র 2200 না 2200 প্লাস ভ্যাকেন্সি আছে। যদি এদেরকে সেই ভ্যাকেন্সিটা দিয়ে দেবে তাহলে NIOS ডিএলএডদের কী হবে? আপনাদের জানাই আছে ডকুমেন্ট ভেরিফিকেশান নামে ম্যাক্সিমাম NIOS ডিএলএডদের বাদ দেওয়া হয়েছে, মানে অলমোস্ট বাদ দেওয়া হয়ে গেছে। কারণ তাই দু তিনটা যে আমি নোটিশ দেখেছি ডিস্ট্রিক্ট বা সেখানে একটা ডিস্ট্রিক্টে 5 জন 7 জন করেই শুধু ওদের ডকুমেন্ট ভেরিফিকেশান প্রাইমারি বোর্ড যা ভাবছে সে তারা এলিজিবল, বাদ বাকি সবাই ইনএলিজিবল আছে। কারণ ম্যাক্সিমাম যারা স্কুল ওদের পাশে এনওসি নেই, 2017 আগে টেট নেই, তাই জন্য ওদেরকে বাদ দেওয়া হয়ে গেছে আনঅফিসিয়ালি আমি বলতে পারবো। কারণ এখানে তো কোনো নোটিশ দিয়ে আমাদেরকে জানায়নি কি কাদেরকে বাদ দিয়েছে কাদেরকে ভ্যালিড পেয়েছে। কিন্তু যা মুর্শিদাবাদে যা আমরা নোটিশটা দেখেছি ওখানে 5-7 জনই শুধু নাম আছে, বাকি অন্য NIOS ডিএলএডদের নাম নেই। কিন্তু ওদেরকেও মানে চাকরি দেবে কি দেবে না সেটা বলা খুব মুশকিল। কারণ ওখানে আমি যা শুনেছি কি আবার ওখানে ডিআই থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কি যে স্কুল রেফারেন্স দিয়ে উনি NIOS থেকে ডিএলএড করছে সেই স্কুলে গিয়ে ওদের অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা চেক করতে হবে। স্যার সেই সময় ওনাকে মানে অনেক কিছু আবার ইনকোয়ারির মতন একটা মানে ব্যাপার আছে এখানে। আমি আপনাদেরকে আগেও জানিয়েছিলাম, আজকেও জানাচ্ছি। অনেক আগে তো আমি আপনাদেরকে বারবার বলেছিলাম কি আপনারা একটু গিয়ে আপনার যা টিএমসি লিডার আছে ওদের সাথে দেখা করতেই হবে। কালকে গুয়াহাটি হাইকোর্টে যদি আপনারা পুরো হেয়ারিংটা দেখেছেন, 2.5-3 ঘন্টা পুরো হেয়ারিং আছে, সেখানে জাজ সাহেবই বলেছে কি যদি অ্যাডমিনিস্ট্রেটিভ নোটিশে কোনো আপনাদের প্রবলেম থাকলে আপনারা গিয়ে গভর্নমেন্টকে অ্যাপ্রোচ করুন। ইনডাইরেক্টলি মানে জাজ সাহেবও বলে দিয়েছে কি গিয়ে মানে পলিটিক্যাল লিডার সাথে দেখা করতে হবে। নিশ্চয়ই ওইটা একটা আসামে আর গুয়াহাটি হাইকোর্টের মামলা, আমাদের রাজ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে তো প্রত্যেকটা রাজ্যে প্রবলেমটা হচ্ছে। তাই জন্য আমি বারবার আপনাদেরকে জানিয়েছিলাম কি আপনাদেরকে টিএমসি লিডার সাথে দেখা করতে হবে। এরপরে অনেকরা বলছে কি আমরা দেখা করতে চাই কিন্তু কী করে করব, সবাই একসাথে গেলে আমাদের একটু ভালো হবে। তো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে telegram চ্যানেলটা শেয়ার করে দেবো আপনাদের সাথে। যারা যারা ভাবছে আমি অভিষেক ব্যানার্জি নাহলে অন্য এডুকেশন মিনিস্টারে গিয়ে ডাইরেক্ট দিয়ে দেখা করব, আমি এই telegram চ্যানেলটা দিয়ে আপনারা সবাই এখানে জয়েন হয়ে যান এই telegram চ্যানেলে। তারপরে এখানে আপনারা নিজের মতন যোগাযোগ করে নিন কোন দিন আপনারা সবাই আসবে telegram channel মাধ্যমে। তারপরে সবাই একসাথে আমরা যাব ওখানে, যেখানে মানে আগে আমি যা ভেবেছি আগে এডুকেশন মিনিস্টার পাশে গিয়ে দেখা করা উচিত, কারণ এডুকেশন মিনিস্টার আন্ডারই সব কিছু হচ্ছে। তাহলে আমাদের যা প্রবলেম ডাইরেক্ট আমাদের যদি ওনাকে জানাতে পারলি। আর আমি রিকোয়েস্ট করবো যারা এডুকেশন মিনিস্টারি কনস্টিটুয়েন্সি আন্ডারে যদি কেউ থাকলে আপনারা নিশ্চয়ই এই telegram চ্যানেলটাকে গ্রুপে অ্যাড হয়ে তারপরে আমাকে মেসেজ করুন, কারণ যদি আপনি ওনার কনস্টিটিউশনের ভিতরে একটা ভোটার থাকলে নিশ্চয়ই উনি আপনার কথাটা আগে শুনবে। তাহলে আমরা আপনাকেই আগে রেখে কাজটা করব। যদি এমনি কেউ ক্যান্ডিডেটই নেই, যারা ব্রাত্য বাসু যেখান থেকে উনি এমএলএ আছে সেখানে কেউ ক্যান্ডিডেট না পাওয়া গেলে তো আমরা সবাই একসাথে যাবে। কিন্তু যদি পসিবল এইটা হলে কি আপনি ওনার কনস্টিটিউয়েন্সি একটা ভোটার আছে, তাহলে অনেক আমাদের সুবিধা হয়ে যাবে নিজের কথাটা রাখতে। আর নিশ্চয়ই আপনারা লোকাল আছে তো আপনারা ভালো করে জানতে বলতেও পারবেন কি কী করে ওনার সাথে দেখা হবে। আমাদের একটা গ্রুপ করে খুব তাড়াতাড়ি আমাদেরকে যেতেই হবে, মাত্র 6 সপ্তাহের মধ্যে, মানে এই 20-22 ডে যা ম্যারিট লিস্টটা যখন পাবলিশ হবে ওর আগে আমাদেরকে এই কাজটা করিয়ে নিতে হবে। আর এই শুধুমাত্র এই কাজটা যারা 2022 টিচার রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছে তাদের জন্য আমি বলছি না, কালকে আপনারা কাল না পরশু দিন এডুকেশন মিনিস্টার অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছে মিডিয়া মাধ্যমে কি 2 থেকে 3 দিন মধ্যে নতুন অ্যাডভার্টিজমেন্টটা আসতে পারে, কিন্তু ওইটা হবে না, আমি জানি 2-3 দিন মধ্যে নতুন অ্যাডভার্টিজমেন্টটা আসতে পারে না, কিন্তু আমি আশা করছি 1 মাস মধ্যে নতুন নোটিফিকেশানটা চলে আসবে। কারণ এখানে একটা time line supreme court already দিয়েই দিয়েছে কি 6 সপ্তাহের মধ্যে 20-22 রেগুলারদেরকে রিক্রুটমেন্টটা করতে হবে। তো আমি খুব ম্যাক্সিমাম আমি ভাবছি 1-1.5 মাস মধ্যে এই 2022 টিচার রিক্রুটমেন্টটা বোর্ড ভাবছে কি আমি কমপ্লিট করে নতুন অ্যাডভার্টিজমেন্টটা দিয়ে দেবো। তা এই 2-3 সপ্তাহের মধ্যেই আমাদেরকে এই কাজটা করতে হবে। নিশ্চয়ই আমি আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, আমি 2022 টিচার রিক্রুটমেন্ট যা হয়েছে সেখানে আমি পার্টিসিপেট করিনি, তাই জন্য আমি বারবার আপনাদেরকে বলছি যারা পার্টিসিপেট করেছে তাদেরকে সামনে রেখেই আমাদেরকে কথা বলতে হবে। কারণটা যারা পার্টিসিপেট করেছে, যারা ডাইরেক্টলি এফেক্ট হচ্ছে এই নোটিশ দিয়ে, ওদের কথাটা ভালো করে এডুকেশন মিনিস্টার হোক নাহলে অভিষেক ব্যানার্জি ভালো করে উনি শুনবে। আর যদি ওনার কনস্টিটিউয়েন্সি ভিতরে কেউ থাকে তাহলে অনেক ভালো আমাদের জন্য হবে, কারণ ওনার কনস্টিটিউয়েন্সি একটা ভোটার যদি ওনার সমস্যা নিয়ে নিজের সমস্যাকে ওনার পাশে যাবে এডুকেশন মিনিস্টার পাশে, তো উনি ভালো করে শুনতে পারবে। তো আপনারা এই ভিডিওটাকে প্রত্যেকটা এনআইএস গ্রুপে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল NIOS D.EL.ED গ্রুপে শেয়ার করুন। আর যারা যদি সত্যি আপনাদের ইচ্ছা আছে কি আমরা গিয়ে ডাইরেক্ট কথা বলবো, তো আপনারা গ্রুপ করে নিই। গ্রুপটা আমি অলরেডি telegram চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে কারা কারা যাবে স্যার আগে আপনারা জানান, কোন দিন যাবেন সেটাও একটা ডেট ফিক্স করতে হবে। তারপরে চেষ্টা করা হোক এক দুবার গিয়ে দেখি যা কী হয়। অনেক বলছে আন্দোলন করতে হবে, তো আন্দোলনটা আমি ভাবছি এখনই আন্দোলন না করে যদি আমরা নিজের প্রবলেমটা আগে জানাই এডুকেশন মিনিস্টারকে, তারপরে এক দুদিন আমরা সময় দিয়ে দেবো এডুকেশন মিনিস্টারকে, আপনি কিছু করেন। যদি আমরা 2-3 দিন মধ্যে কিছু না হলে তারপরে আন্দোলন করা যাবে, কারণ আগে নিজের সমস্যাটাকে ডাইরেক্টলি গিয়ে আমরা জানাচ্ছি। যদি তারপরে যদি আমাদের সমস্যাটা সমাধান না হলে তারপরে নিশ্চয়ই লাস্টে আমাদের অপশন থাকবে আন্দোলন করাই, কিন্তু সেটা লাস্ট অপশন। আগে ডাইরেক্ট গিয়ে আমরা কথা বলবো, যদি সেখান থেকে আমাদের প্রবলেমটা সলিউশন আমরা পেয়ে যাই তাহলে আন্দোলন করা দরকার কি। তো এইটাই আমার স্ট্র্যাটেজি আছে। যারা যারা যাবে আপনারা telegram চ্যানেলে যুক্ত হয়ে যান। আর কোন দিন যাবেন, কে কে কোয়ালিফাই আছে 2022 টেট, কারা কারা 2022 টিচার রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছে, সেরকম আমরা আমি মানে চেষ্টা করবো কি আলাদা আলাদা একটা গ্রুপ করিয়ে তারপরে আমরা সবাই গিয়ে একসাথেই ওখানে দেখা করুক। আজকে এডুকেশন মিনিস্টারের সাথে গিয়ে দেখা করলে উচিত হবে। আর আমি আবার রিকোয়েস্ট করবো যারা ওনার কনস্টিটিউশন ভেতরে যারা থাকে, মানে ব্রাত্য বসু যারা এডুকেশন মিনিস্টার, ওনার কনস্টিটিউয়েন্সি আমি এক্স্যাক্টলি জানি না কোন দিকে আছে, কিন্তু দমদম না অন্য জায়গা কোথাও আছে, তাহলে সেখানে আমরা গিয়ে ওনার অফিসে দেখা করব। কী করে ওনার সাথে দেখা করা যাবে, যদি লোকাল মানুষ আমাদের সাথে থাকলে আরও আমাদের একটু হেল্প হবে। অনেক দু চারজন আমাকে মেসেজ করেছে কি ওনার কোনো সম্পর্ক আছে কোনো এমএলএর সাথে, তো ওনার ভাবে যদি আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি এডুকেশন মিনিস্টার তো আরও ভালো হবে। তো সেইটা আমি একটা প্রপোজাল আপনাদেরকে দিয়েছি। যদি আপনারা নিশ্চয়ই ভাবছেন কি আমরা এডুকেশন মিনিস্টার নাহলে অভিষেক ব্যানার্জির সাথে দেখা করব, তো আমি একটা প্ল্যাটফর্ম আপনাদেরকে দিয়ে দিয়েছি, telegram চ্যানেলটাও শেয়ার করে দিয়েছি, সেখানে সবাই আগে এক জায়গা হোক, তারপরে দেখা যাক কী হবে। আর এমনি আমাদের হাতে ম্যাক্সিমাম 6 সপ্তাহের মধ্যে যা কাজ করা আছে সেটা আমাদেরকে করতে হবে, নাহলে এই 22 রিক্রুটমেন্টটা আমাদের হাত থেকে বেরিয়ে যাবে। নিশ্চিত এখানে কোর্ট কেস আছে, কিন্তু কোর্ট কেসটাই কোর্ট অর্ডার পরেই সব রিক্রুটমেন্ট হয়েছে, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। 9500 যা রিক্রুটমেন্ট হয়েছে প্রাইমারিটা, সেটা পুরোপুরি একটা কোর্ট অর্ডার পরেই এই প্যানেলটা বের হয়েছে। তারপরে যদি নতুন প্যানেলটা বের হলে সেটাও কোর্ট অর্ডার পরেই বের হবে। তাহলে পরবর্তীকাল নিশ্চয়ই যদি কোর্ট অর্ডার দিয়ে দিলে বা NIOS D.EL.ED কোনো ছাড় দিয়ে দিলে, ওখানে কোর্ট অর্ডার কী দেবে পরবর্তী রিক্রুটমেন্টে আমাদেরকে পার্টিসিপেট করানোর জন্য দেবে না কারেন্ট রিক্রুটমেন্টে, সেটা বলা খুব মুশকিল। কারণ বিপিএসসিটা যদি আপনারা দেখেছেন, বিপিএসসি TRE 3.0-তে NIOS D.EL.ED apply করতে পারেনি, কারণ কোর্ট অর্ডারটা ছিল। এই মামলাটা যখন সুপ্রিম কোর্টে গিয়েছে তাহলে ওখানে স্টেট গভর্নমেন্ট যখন জানিয়েছে কি সব রিক্রুটমেন্ট প্রসেসটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তারপরে সুপ্রিম কোর্ট কি জাজমেন্ট দিয়েছে কি ঠিক আছে আপনারা যখন আগামী ইয়ানি বিপিএসসি 4.0 যখন বের হবে, যে ক্যান্ডিডেটদের এজ শেষ হয়ে গেছে NIOS D.EL.ED ক্যান্ডিডেটদের, ওদেরকে এজ রিল্যাক্সেশন দিয়ে ফর্মটা ফিল আপ করাতে হবে। মানে TRE 3.0-তে অ্যালাউ করেনি সুপ্রিম কোর্ট, অনগোয়িং যা ভর্তি ছিল, কারণ ওখানে অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সুপ্রিম কোর্ট TRE 3.
জিরো মাধ্যমে কোনোভাবে কোনো অর্ডার দিইনি, যা অর্ডার দিয়েছে 4.0। তাহলে পরবর্তীকাল যদি আমরা কোর্ট থেকে কোনো পজিটিভ অর্ডারটা নিয়ে আসি, তাহলে 2022-এ তার এফেক্টটা দেখা যাবে কি যাবে না, সেটা বলা খুব মুশকিল অ্যাট প্রেজেন্ট সিচুয়েশান। তো দেখা যাক কী হবে। আগে আপনারা একটু চেষ্টা করুন গ্রুপ করার জন্যে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল NIOS D.EL.ED এই ভিডিওটা শেয়ার করুন। পরে দেখা যাক কী হবে। 15 তারিখে গুয়াহাটি হাইকোর্টে আবার কেস উঠছে, সেখান থেকে যদি কিছু নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.